চিকেন ফ্রাই দেখেছেন, কিন্তু মুরগির ঠ্যাং ফ্রাই দেখেছেন কখনো? আমি করেছি, একদম আনকমন এবং খেতে কিন্তু একদম বেশি মজা, মানে এত বেশি মজা, এটা মচমচে, ভিতরে হাড্ডি সহ, মানে এত বেশি ভালো লাগছিল আমাদের কাছে। একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন আর অবাক হয়ে গিয়েছেন না, আরে মুরগির ঠ্যাং ফ্রাই, এতগুলো মুরগির মানে চিকেন ফ্রাই করেছি, চিকেন গ্রিল করেছি, সবই তো করেছি, তো এতগুলো মুরগির ঠ্যাংগুলো আমি সব জমিয়ে রেখেছিলাম, আর বেশি দিন হয়নি অবশ্য এগুলো, কিন্তু অনেক বেশি মজা। এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক বেশি সহজ। আর এগুলোর ভিতরে যাতে স্বাদটা ঢুকে এর জন্য কিন্তু আমি প্রথমেই মুরগির ঠ্যাংগুলো মানে মুরগির পাগুলো নিয়ে নিয়েছি। তারপর আমি হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, আর এখানে একটু লবণ, আর এই তো দুটো কাঁচামরিচ দিয়েছি, স্বাদ অনেক বেশি ভালো লাগবে। তারপর এগুলো আমি ভালো করে এখন একটু হালকা পানি দিয়ে সেদ্ধ করে নিব, অনেক বেশি মজা। আর একটু গরম মশলা দিয়েছি, চাইলে যদি আপনারা আমাদের কাছে যে বারবিকিউ মশলা থাকে এগুলোও চাইলে দিতে পারেন, তো অনেক বেশি স্বাদ লাগবে। এটা এখন হালকা পানি দিয়ে আমি জাস্ট এখন গ্যাসের চুলাতে সেদ্ধ করে নিব। আর এটা এত বেশি মজা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে আমার পেজটিতে একটু ফলো দিয়ে আসবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। আর একবার হলেও ট্রাই করবেন। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নিয়ে এসেছি। আর এই যে পাশ দিয়ে আমি আটারগুলো রেখেছি, চাইলে ময়দা থাকলে ময়দা দিতে পারেন, আরও বেশি ভালো। তো এখানে একটা ম্যাজিক মশলা আর একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে এক্সট্রা কোনো মশলা না, জাস্ট একটা ম্যাজিক মশলা, আর দুটো মশলা হলে আরও বেশি ভালো হবে। আমি একটা দিয়েছি মুরগির ঠ্যাংয়ের পরিমাণ অনুযায়ী। তারপর আমি ভালো করে হাত দিয়ে এখন মেখে মেখে নিয়ে জাস্ট ঠ্যাংগুলো এখানে আমি এপাশ ওপাশ আমি চুবিয়ে নিব। তো যাই হোক, এখন আমি এই যে মুরগির পাগুলো নিয়ে নিচ্ছি। দুষ্টামি করে আমি মুরগির ঠ্যাং বলছি, কেউ আবার মানে বলবেন মুরগির ঠ্যাং বলছে বারবার, তো একটু দুষ্টামি করে বলছি আর কি, জাস্ট ফান। তো মুরগির পাগুলো এভাবে আমি এপাশ ওপাশ নিয়ে মেখে নিচ্ছি এই আটার ইয়েতে। তারপর মানে কি বলবো, আমার জিভা এখনই পানি এসে পড়েছে। এটা এত বেশি মচমচে ছিল, ভিতরেও মচমচে, উপর দিয়েও অনেক বেশি মচমচে ছিল, অনেক মজা, মানে হাড্ডি সহ আমরা চাবায় টাবায় সবাই খাওয়া ফেলছি, এত বেশি মজা। তারপরে এক এক করে সব আমি এভাবে মেখে নিচ্ছি, দেখেন এক এক করে মেখে এক সাইড করে রেখে দিচ্ছি। তারপর এটা আমি এখন কি করব, অবশ্যই নেক্সট ভিডিওতে নেক্সটে দেখবেন। তো আমার ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ, আমার আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভালো লাগে একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। তারপর আমি এই তো তেলে ছেড়ে দিচ্ছি। তেলটার পরিমাণ কিন্তু একেবারে ডুবো তেল লাগবে না, এরকম মিডিয়াম তেল হলেই কিন্তু যথেষ্ট। তারপর সবগুলো আমি একবারে দিয়ে দিব, কারণ এত ঝামেলা মানে এত সময় আমার নাই। তো যাই হোক, সবগুলো একবারে মানে চাপিয়ে চাপিয়ে যা পেরেছি দিয়েছি, পরে কিন্তু সুন্দর মতোই কিন্তু উল্টানো গিয়েছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আর এত বেশি মজা, যে খেয়েছে সেই বলেছে, আমাদের পরিবার আমার কাজিনরাও খেয়েছে, তারাও বলেছে আরে এটা তো চিকেন ফ্রাইয়ের মতো স্বাদ হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। তো ভালো লাগলে দেখেন আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন এভাবে মুরগির ঠ্যাংগুলো পাগুলো জমিয়ে, মানে আপনারা যদি এভাবে খান বাচ্চারাও অনেক খুশি হবে, সবাই খুব মজা করে খাবে। আর এরকম ঠান্ডা ঠান্ডা শীতের সিজনে কিন্তু গরম গরম খাবার খেতে সুস্বাদু ভালো লাগে। আর এটা ঠান্ডাও এত বেশি ভালো লেগেছে, মানে কিছুটা রেখে দিয়েছিলাম, ঠান্ডা অবস্থায়ও খেয়েছি, অনেক বেশি মজা ছিল।
তো দেখেন এই তো আমার ভাগ্নিরা, আমার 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 বোনের ছেলে মেয়েরা এখানে এসেছে। তো সাইরা সামিরা তো এখন আর নাই, এখন ওরা দুজনে। তো ওরা দুজনে মানে খুবই মজা করে খেয়েছে এগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আমি যাতে মজার মজার রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের জন্য দোয়া করবেন। আর আমি তো কখন খাবো সেই অপেক্ষা করছিলাম, আর ওদেরকে বসালাম এখানে ভিডিও করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর আমার মজার মজার রেসিপিগুলো অবশ্যই দেখে আসবেন। অনেক আনকমন মজার রেসিপি, সহজ রেসিপি আছে আমার, চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।